আবারও দাসকল গ্রাম করেয়া ১ নম্বর অঞ্চলের জুবুটিয়া গ্রামের বছর ২৭-এর পরিযায়ী শ্রমিক পরিমল হাজরার মৃত্যু ঘিরে চা/ঞ্চল্য ছড়ালো এলাকা জুড়ে। জানা গিয়েছে, পরিমল চেন্নাইয়ের ওরগদম কার্টুন ফ্যাক্টরিতে ১০ বছর ধরে কাজ করত। সেই মতো বুধবারও সেখানে কাজ করতে গিয়ে আচমকা বুকে ব্যথা ওঠে। পরে অন্যান্য শ্রমিকরা তাকে উদ্ধার করে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসা চলাকালীন হার্ট অ্যাটাকে তার মৃত্যু হয়েছে বলে জানা গেছে। বৃহস্পতিবার দুপুরে সেই খবর পরিমলের বাড়িতে এসে পৌঁছাতেই গ্রাম জুড়ে নেমে আসে শোকের ছায়া। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পরিমল তার পরিবারের সংসারে হাল ধরতেই চেন্নাইয়ের ওরগদম কার্টুন ফ্যাক্টরিতে ১০ বছর ধরে কাজ করত। তার বাড়িতে রয়েছে মা, বাবা ও দুই ছেলে। তাদের মধ্যে পরিমল ছোট ছেলে ও পরিতোষ হাজরা বাড়ির বড় ছেলে। পরিমল ভিন রাজ্যে গিয়ে কাজ করলেও তার দাদা গ্রামেরই একটি লেদ কারখানায় কাজ করত। স্থানীয় বাসিন্দা প্রভাত গড়াই বলেন, পরিমলের অকাল মৃত্যুতে সমগ্র গ্রাম সহ আমরাও শোকাহত।
কি হয়েছিল?
কী হয়েছিল তা তখন কিছু বলতে পারছি না। আমরা এমনি জানলাম যে শরীর খারাপ করছে, হাসপাতালে ভর্তি হয়েছে। দিয়ে আজকে 12টার সময় জানতে পারছি যে খবর পেলাম যে পরিমলের অবস্থা খারাপ এই হয়েছে আজকে 12টার সময়।
পরিমল কোথায় কাজ করতো?
ঠিক নাই।
চেন্নাইয়ের কোথায়?
কোন জায়গা বলছে আমার মনে নাই রে, কোন জায়গা অরকটম নাকি বলছে।
হ্যাঁ, কত বছর বয়স হয়েছিল?
ও 10 বছর, 10 বছর কাজ করছে এখানে।
হুম।
বয়সটা, বয়স 27 বছর হবে।
মানে কখন জানতে পারলেন? কখন জানতে পারলেন?
এই আজকে তোমার আমি জানলাম যে প্রায় 11টার সময় এরকম খবর পেলাম, 11:30, 11টা, 12টার সময়।
কি মনে হচ্ছে, কি হতে পারে, কিভাবে মৃত্যু হয়েছে বলে মনে করছেন আপনারা?
এখান থেকে আমি আর কী করে বলবো, কী কী বলবো এখানে? এখন যেটা বলছে সেটাই আমাদেরকে এখন সঠিক খবর তো পেয়েছি না যে হার্ট অ্যাটাক হয়েছে, তাই হাসপাতালে ভর্তি হয়েছিল, হার্ট অ্যাটাক হয়েছে তাই শুনলাম। এখন কী হয়েছে না হয়েছে এটা তো আর আমি বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত হাজরা।
যে ছেলেটি মারা গেল রঞ্জিত হাজরার ছেলে, ছোট ছেলে। ও প্রায় বছর 10 হলো বাইরে কাজ করছে চেন্নাই। মাঝে মধ্যে বাড়ি আসে, তো বাড়ি আসাটা খুব কম ছিল, এখন বিয়ে থা করে নাই। এই গত ফাল্গুন মাসে আমাদের মেলা, শিবরাত্রি মেলার সময় বাড়ি এসেছিলো এবং এক মাস পরে আবার গিয়েছে। তা যখন বাড়ি আসে ও 4 বছর 3 বছর পর বাড়ি আসে। ছেলেটি কিন্তু এখানে যখন পড়াশুনো করতো খুবই শান্ত এবং খুবই ভালো ছেলে ছিল, খুবই ভালো ছেলে। কিন্তু সংসারের অভাবের তাগিদে বাইরে যেতে হয়েছে। বাবা তেল মিলে কাজ করে, আর বড় ছেলে সে একটা লেদ মেশিনে কাজ করে।
এই তো ঘটনা। তা খুব দুঃখের বিষয় এটা। বুঝলে? আমরা খুব পাড়ার থেকে একদম খুবই মর্মাহত এর জন্যে যে হঠাৎ করে কিসে মূল্য, সেখানে এই গ্রামের লোক নাই। হ্যাঁ, এখন তবে ওকে আনতে যাওয়ার একটা বন্দোবস্ত হয়েছে। এবার লোকজন সব অনেকটা দূরে দূরে কাজ করে আমাদের গ্রামের, তাদের খবর দিয়েছে, তারা সব একজন পৌঁছিয়ে গিয়েছে ওখানে। এবার ডিটেলস আমরা জানতে পারবো যে কীভাবে সে মারা গেল।
কি নাম?
আপনার কি নাম?
হ্যাঁ।
আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম হচ্ছে গিয়ে প্রভাত গড়াই।
আপনি কি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি এই স্থানীয় বাসিন্দা, এই তো আমার বাড়ির কাছেই বাড়ি।
কীর্ণাহার থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.